যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতেরা আধারে যারা সে যে দাদা দুচো খেরো নদী যেন বয় রাতেরা ধারে জরা সেজগাতে রয় দুচো খেরো নদী যেন বয় ছল নার হাছনি যতই ডাকু পেছনে ফিরে উসে তা না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কহু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না দুনিয়া কুল্লুহা মাতা ওয়খাইরু মাতায়েদ দুনিয়া আল মারাতুস সলিহা দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য বিশ্ব নেই বললেন নারীদের সাথে কোমল আচরণ করো রিফকম্বিল কওয়ারির গরম হয়ে যাও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায়ও না খারাপ আচরণ করো কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়ে গুলো বেরোবে ঠিক কিনা রিফ কাম্বিল কাওয়ারির কোমল আচরণ কর নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী কাওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথে ওই রকম আচরণ কাঁচের গ্লাস জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধুন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এজন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান হেঁটিক লগে গরম হইলে হেঁতিটা সেটি যায় আর নরম হইলে গলি যায় সুবান পড়েন এজন্য এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমারে লেগেছে এত যে ভালো চাঁদে বুঝি তা জানে রাতের আধারে দুসর হয়ে তাই সে আমারে টানে চাঁদে বুঝি তা জানে ঠিক কি না বিষ্ণুবি এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিশ্বনাই বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা দিয়ে পূর্ণ করে দেয় কে আবার বিশ্বনাই বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন বললেন আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে স্বভাব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার স্বভাব আসবে কোথেকে বিশ্বনাই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালীর সাথে করো গুণা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মারলে গুণা আছে না নাই তো শালীর সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুণা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সব হয় সুবানাল্লাহ পড়েন আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সগিরা গুণা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুণা মাফ করে দেয় কে আর শালের দিকে তাকাইলে কবিরা গুণা দেয় কে কথা বলেন আকানো যাবে আননাব সাহামুন মাশমুম মিন সিহামি দৃষ্টি হচ্ছে শয়তানের বিশমাখান ও তিরবানের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তিরবান এই দৃষ্টির তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে এজন্য আমার যুবক ভাইরা তোমাদের এই স্মার্টফোনগুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমড় দুলানো ডান্স রাখা যাবে না চিল্লায়ে বলো ঠিক কি এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেমতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো परेशान ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা আল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের যায় নামাজে তাহাজ্জুদের যায় চোখের পানি দিয়ে যায় নামাজকে ভিজেিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরসের ছায়া ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরসের নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতেরায় দু শ্রুতে নদী যেন বয় রাতের রাধারে জরা সেজ দাতেরায় দু শ্রুতে নদী যেন বয় ছলনার হাছনি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না চিল্লাই বলেন ঠিক জন্য যুবকদের হৃদয় থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি হাফেজে কোরআন মুফাসের কোরআনকে তুমি পয়দা করো আরো জোরে পড়ি আমি